গান কবিতা গজল লেখি প্রভু তোমারি নামে।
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 ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।
গান কবিতা গজল লেখি প্রভু তোমারি নামে।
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 ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।
সুরে তোমারে ডাকি, ছন্দে তোমায় সাথে রাখি।
সুরে তোমারে ছন্দে তোমায় সাথে রাখি।
সুরে তোমারে ডাকি, ছন্দে তোমায় সাথে রাখি।
সুরে তোমারে ডাকি, ছন্দে তোমায় সাথে রাখি।
পাবো বলে আশা রাখি কিয়ামতের ময়দানে।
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 ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।
তোমার প্রেমেতে পড়ে কত পাগল গেল গোরে।
তোমার প্রেমেতে পড়ে কত পাগল গেল গোরে।
তোমার প্রেমেতে পড়ে কত পাগল গেল গোরে।
তোমার প্রেমেতে কত পাগল গেল গো।
আমিও তাই তোমায় পেতে আশা রাখি এই মনে।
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 ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।
গান কবিতা গজল লেখি প্রভু তোমারি নামে।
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 ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে, তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।
ভালোবাসার জাল বুনি তোমার সনে।